হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো আজকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব, একটা গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি, ঠিক আছে? তোমাদের ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু তোমাদের কাজ হতে চলেছে, যেটা WBPDCL recruitment 2025 এবং 26। তোমরা অনেকেই এর নাম শুনেছ। রাজ্যের বিদ্যুৎ দপ্তরে তোমাদের এর থেকে ভালো ভ্যাকেন্সি কিন্তু আর হতে পারে না। এখানে তোমাদের ভেরিয়াস পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। অতএব তোমরা কিন্তু এই সুযোগ কিন্তু লাস্ট, মানে এই সুযোগ কিন্তু একেবারেই ছেড়ো না, কারণ এই সুযোগ কিন্তু বারে বারে আসবে না। তোমাদের খুব কমই এই সুযোগ আসে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডের মধ্যেই কিন্তু তোমাদের চাকরি হবে। ওকে, দেখো তোমাদের যেটা বলার যে এইখানে তোমাদের ভেরিয়াস পোস্ট রয়েছে। যদি আমি ভ্যাকেন্সির কথা বলি, দেখো এখানে মেকানিক্যালি আমরা দেখতে পাচ্ছি 48টি ভ্যাকেন্সি, যেখানে তোমাদের বিটেক প্রয়োজন। ইলেকট্রিক্যালে এখানে তোমাদের 37টি ভ্যাকেন্সি, যেখানেও তোমাদের বিটেক প্রয়োজন, ঠিক আছে? দেখো ইনস্ট্রুমেন্টেশন বা যেখানে রয়েছে তোমাদের 37টি পোস্ট। ওকে, এখানে তোমাদের আমাদের যে পোস্ট রয়েছে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের যে আইটিআই যে স্পোর্ট রয়েছে সেখানে দেখো ফিটার থেকে রয়েছে আমাদের 140টি এবং ইলেকট্রিশিয়ান থেকে রয়েছে 60টি, ঠিক আছে? দেখো তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে তোমাদের মাধ্যমিক প্লাস 2 ইয়ার আইটিআই লাগবে, ঠিক আছে? 2 ইয়ার আইটিআই লাগবে, যেখানে তোমরা এনসিভিটির থেকে করা থাকলে অবশ্যই তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমাদের পে স্কেল দেখো, তোমাদের খুব দারুণ একটা পে স্কেল, 23,400 থেকে তোমাদের এর 68,900 পর্যন্ত তোমাদের কিন্তু বেতন হতে চলেছে। তো এর থেকে ভালো জব কিন্তু আর হতে পারে না। অপারেটর এবং টেকনিশিয়ান তোমাদের পোস্টে নিয়োগ হবে এবং ফিটার এবং ইলেকট্রিশিয়ানের জন্য খুবই একটা দারুণ খবর, একটা দারুণ খবর বলতে পারো, ঠিক আছে? প্রত্যেকে খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। যারা রয়েছো, যারা এইবারে পাস আউট করলে তাদের জন্য কিন্তু অত্যন্ত খুব দারুণ একটা সুযোগ। এখানে কিন্তু তোমরা অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা খুব ভালোভাবে এখানে পাস আউট করতে পারলে তোমাদের কিন্তু লাভ রয়েছে অবশ্যই। তো এখানে তোমাদের দেখো, তোমাদের যে রয়েছে যে সিলেকশন প্রসেস সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেকশন প্রসেস এখানে যেটা রয়েছে সেখানে দেখো আমাদের দেওয়া রয়েছে যে 100 নম্বরে তোমাদের একটা সিবিটি হবে, ঠিক আছে? 100 নম্বরের পর 100 নম্বরের একটা ইন্টারভিউ থাকবে। এই সিবিটি থেকে যে পার্সেন্টেজ নেওয়া হবে, এখানে দেখো একটু বলে দিই, তোমাদের এই যে অনলাইন সাবমিশন ওপেন হয়ে থাকে, তোমাদের ওপেন হবে 22 তারিখ, 22/9/2025 তোমাদের ওপেন হবে এবং 13/10/2025-এ তোমাদের কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে। ওকে, তোমাদের কিন্তু এর থেকে ভালো ভ্যাকেন্সি আর হয় না। তোমাদের আমি বলে দিচ্ছি 100 নম্বরে তোমাদের ফুল মার্কস হবে, যেখানে 70 ওয়েটেজ নেওয়া হবে এবং 100 মার্কের তোমাদের ইন্টারভিউ হবে, যেখানে তোমাদের 30% নেওয়া হবে। টোটাল হচ্ছে গিয়ে তোমাদের 100%। এই 100% থেকে তোমরা কিন্তু তোমাদের ম্যারিট তৈরি করা হবে। ওকে, তোমাদের এখানে আর কোনো কোয়ারি থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। আর এই পুরো নোটিশটি তোমাদের কিন্তু অবশ্যই আমি কিন্তু প্রোভাইড করে দেবো। যেখানে দেখো তোমাদের যে প্রশ্ন থাকবে এই 100 মার্ক, জেনারেল অ্যাপটিটিউড অর্থাৎ English, logical reasoning, data interpretation, এইটা সব থাকবে তোমাদের কত 20টি কোশ্চেনও, যেখানে থাকবে 20 মার্ক। এছাড়া তোমাদের এখানে টেকনিক্যাল যে রিলেটিভ তোমাদের ডিগ্রি রয়েছে সেখান থেকে 70 থাকবে, 70 মার্ক। এবং তোমাদের বেঙ্গলি নেপালি ল্যাঙ্গুয়েজ যে থাকবে সেখান থেকে থাকবে 10 মার্ক। 120 মিনিট টাইম দেওয়া হবে, নো নেগেটিভ মার্কিং। এটা কিন্তু তোমাদের কাছে খুব একটা ভালো সুযোগ, no negative marking, negative marking কোনোরূপ কোনো থাকবে না। তো এই সুযোগ কিন্তু একেবারেই হাতছাড়া করবে না তোমরা, ঠিক আছে? প্রত্যেকে অ্যাপ্লাই করবে, প্রত্যেকে কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করবে, যাতে তোমাদের একটা গভর্নমেন্ট জব কিন্তু তোমরা অবশ্যই সিকিউর করতে পারো, ঠিক আছে? যেখানে তোমাদের সিবিটি এক্সামের সেন্টারগুলো একটু আমি বলে দিই। আসানসোল, যেখানে কলকাতাতে তোমাদের সেন্টার হতে পারে, ঠিক আছে? সরি, আসানসোল তোমাদের, আমাদের তো পশ্চিম মেদিনীপুর শালবনীতে হয়ে যাবে, পশ্চিম মেদিনীপুর তোমাদের যেখানে চন্দ্রকোনাতে হয়ে যাবে, পূর্ব মেদিনীপুর কোলাঘাট রয়েছে। এই সমস্ত যে আমাদের কাছাকাছি এরিয়াতে তোমাদের কিন্তু সেন্টার হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু অবশ্যই প্রস্তুতি শুরু করে দাও। আর ট্রেড রিলেটেড আমি কিন্তু তোমাদের কিন্তু ক্লাস করাবো, ওকে? ইলেকট্রিশিয়ান যারা রয়েছে এবং ফিটার যারা রয়েছে তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের সিবিটি এক্সামের জন্য আমি কিন্তু প্রস্তুতি শুরু করিয়ে দেবো, অর্থাৎ নোটস এবং কি কি প্রশ্ন আগে এসেছিল সে নিয়ে তোমাদের আলোচনা করব। তাই তোমরা যারা এবছর পাস করলে এবং যারা পুরনো বসে রয়েছে তাদের কিন্তু একটা দারুণ সুযোগ চলে এসেছে হাতে, তারা কিন্তু অবশ্যই হাতছাড়া করো না। তো thank you for watching. Next কোনো জব ভ্যাকেন্সি থাকলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখানেই তোমাদের সর্বপ্রথম তোমাদের সব আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে এবং সমস্ত প্রকার গাইডেন্স করা হয়ে থাকে। অ্যাপ্রেন্টিসশিপ কখন বেরোবে, কখন তোমরা শেষ হবে, কত স্টাইপেন্ড হবে, আইটিআই কী করে পাস আউট করবে, আইটিআইতে কী করে নাম্বার বাড়াবে, প্রত্যেকটা জিনিস এখানে তোমাদের কিন্তু ফ্রি অফ কস্ট দিয়ে দেওয়া হয়ে থাকে। তাই তোমাদের চিন্তা কোনো কারণ নেই, তোমরা অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে এইটা জয়েন হয়ে থাকো, যেখানে তোমাদের পুরোপুরি হেল্প হয়ে যাবে।